Everybody sing that shit.
সুখ পেতে বাদ দিন ৮ চিন্তা। সুখী হতে অযৌক্তিক চিন্তা এড়িয়ে চলার পরামর্শ দেন মনোবিদেরা। অধিকাংশ নেতিবাচক অনুভূতি সৃষ্টি হয় অযৌক্তিক বা ভুল ধারণা থেকে। এ বিষয়ে চিকিৎসক ও মনোবিদেরা একমত। তাদের মতে ভালো বা সুখী থাকার জন্য ইতিবাচক ও সঠিক চিন্তা করা প্রয়োজন। কিছু সাধারণ ভুল ধারণা আছে যা মানুষের সুখের পথে বাধা হয়ে দাঁড়ায়। এমনই কিছু ভুল ধারণার কথা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের মনোবিদ অ্যালবার্ট এলিস। আপনাকে সবাই পছন্দ করবে। অনেকেই মনে করেন সবাই তাকে পছন্দ করবেন, কিন্তু বাস্তবে তা হয় না। খুব স্বাভাবিকভাবেই সবাই সবার পছন্দের পাত্র হন না, আর সবার পছন্দের পাত্র যে হতেই হবে এমন ভাবনাও ভুল। আপনি সব কিছুর যোগ্য, আপনাকে সব কিছু পারতে হবে এমন কোনো কথা নেই। তাছাড়া সবার পক্ষে সব কিছু করা সম্ভবও না। যে বিষয়টি বেশি উপভোগ করবেন সেই বিষয়টি মনোযোগ দিয়ে করুন। মনমতো না হলে মহাপ্রলয়। সব কিছু মনমতো হওয়া চাই চাই, অনেকের মধ্যে এমন একটা প্রবণতা আছে, কিন্তু আদৌ কি তা সম্ভব? সব কাজ সব সময় মনমতো নাও হতে পারে। তাই বলে বিষয়টি নিয়ে সারাক্ষণ হাঁসফাঁস করার কোনো মানে নেই। ইচ্ছার বিরুদ্ধের ফলগুলো গ্রহণ করতে শিখুন। সম্ভাব্য সব ধরনের পরিস্থিতির জন্য মনকে প্রস্তুত রাখুন। বিপদ নিয়ে আগাম দুশ্চিন্তা। বড় ধরনের বিপদ আসতে পারে ভেবে অনেকেই আগাম দুশ্চিন্তা করেন। আগাম দুশ্চিন্তায় হয়রান বাড়ে, বাড়ে মানসিক চাপ। অনেক সময় দেখা যায় যে বিষয় নিয়ে ব্যাপক দুশ্চিন্তা করেছেন তা শেষ পর্যন্ত ঘটেইনি। তাই সম্ভাব্য বিপদ নিয়ে দুশ্চিন্তা না করে বরং পরিস্থিতি মোকাবেলার প্রস্তুতি নেওয়া ভালো। অতীতই সব কিছু। অতীতের কোনো কিছু বদলাতে পারবেন না, কিন্তু বর্তমান ও ভবিষ্যৎ নিয়ে অনেক কিছু করার আছে। অতীতে যা ঘটেছে তা নিয়ে পড়ে থেকে বর্তমান নষ্ট করবেন না, সামনে এগিয়ে যান। সবাই বদলে গেছে। আপনার কাছে মানুষজন সবাই বদলে গেছে এমন ধারণা পোষণ করবেন না। আপনার চেয়ে সবাই বেশি সুখী, এটা ভাবাও ঠিক নয়। এ ধরনের ভাবনা থেকে হতাশা পেয়ে বসে বসে থাকলে সুখ আসে, চুপচাপ বসে থাকলে সুখ আসবে, এই ধারণা ভুল। অলস মস্তিষ্কে নানান চিন্তা বাসা বাঁধে, সুখ নষ্ট করে দেয়। ভালো থাকতে নিজেকে সক্রিয় রাখুন, কিছু না কিছু কাজ করুন। নিয়মিত ব্যায়াম, সৃজনশীলতার চর্চা, নতুন মানুষের সঙ্গে মেশা, নতুন কিছু শেখার মতো বিষয়গুলো সুখ বাড়িয়ে দেয়। দায়িত্ব ও কঠিন সময় এড়ানো। সুখের জন্য অনেকে জীবনের দায় দায়িত্ব ও কঠিন সময় এড়িয়ে চলতে চান, কিন্তু এতে সুখ আসে না। দায়িত্ব পালনের মধ্যে বাহাদুরি আছে, সংকট মোকাবেলার মধ্যে বীরত্ব আছে। দায়িত্ব নিয়ে আত্মবিশ্বাসের সঙ্গে পথ চলাতেই জীবনের আনন্দ। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।